তাহলে এই যে যে লোক যেই চিআরে বসার যোগ্য না ওই লোক যদি ওই চিআরে বসে কিয়ামতের আলামত আছে না নাই চেয়ারম্যান হওয়ার যোগ্যতা যদি না থাকে যদি চেয়ারম্যান হয়ে যায় হ্যাঁ সাইয়দুল কওমি খাদিমু নেতা হবে তারা যারা মানুষকে খেদমত করবে আর খেদমত করার জন্য 100 কোটি টাকা খরচ করে চেয়ারম্যান ইলেকশন করে 50 কোটি টাকা এগুলো কেন এই ট্র্যাডিশন দেশে আসলো কেন উনি টাকা খরচ করবে কেন ওনার চা খাওয়ানো আর সিগারেট খাওয়ানো লাগবে কার উনি তো আমাদের খাতে হওয়ার জন্য আসছে উনি জনপ্রতিনিধি হয়ে দাঁড়াবে যাকে আপনারা পছন্দ করবেন ভোট দিবেন না হাজার হাজার কোটি টাকা শোডাউন সব আছে নাই কে আলাম মসজিদের সভাপতির সাথে মসজিদের কোন সম্পর্ক নাই আছে না নাই সব সভাপতিকে আমি এক নিবে মেপে দিচ্ছি না বেশিরভাগের অবস্থা ভালো দু একজন আছে আমি জেনারেলাইজ করছি না সভাপতি হবেন তিনি যার সাথে মসজিদের দরদ বেশি মায়া বেশি মসজিদে যায় বেশি ঠিক কি না এখন বছরে উনারা একবার খুঁজে পাওয়া যায় না উনি সভাপতি উনি সেক্রেটারি উনি কে শিয়ারা নাই তার মানে উনি এখানে বসার যোগ্য ছিল না উনারে বসানো হয়েছে যেই লোক যেই চেয়ারে বসার যোগ্য না তারা যখন ওই চেয়ারে বসিয়ে দেওয়া হবে বিশ্বনি বলেন তখনই কে আমত হয়ে যাবে হবে তখনই কে আমত হয়ে যাবে এ রকম আমলতের খেয়ানত করে নাই। ধরেন একজনরে আপনারা প্রধান বক্তা হিসেবে দাওয়াত দিলেন। জানা না কোরআন, জানা না হাদিস, জানা না ভক্তিতা। এটা কেয়ামতের আলামত না? এটা আমলতের খেয়ানত না? এগুলো বন্ধ করেন। এগুলোর সাথে ইসলামের সম্পর্ক নাই। ঠিক। যারা কোরআনের কথা জানে, যারা আলেম, তাদেরকে দাওয়াত করেন। জ্ঞানগর্ভ আলোচনা করবে। আপনার জীবনকেও জ্বালা করে দিবে কে? আল্লাহ। কিন্তু লোক জড়ো করার জন্য এগুলো করে আহা তা সিনেমা ফিলের ভিতরে সব খালি লোক দেখানো মানসিকতা কে আসলে বেশি লোক হবে এরা দাওয়াত কর। মাহফিল হইলে এরে লাগবে ওরে লাগবে এরে লাগবে আঙ্গ অবস্থা হালুয়া টাইট এটা কে আমাদের আলামত কেন আমার লাগবে কেন আপনার এলাকায় মহাদিস নাই আপনার এলাকায় মুফাসিন নাই মিজানুর রহমান আজারিকে লাগবে কেন মিজানুর রহমান আজারি যেখানে সুযোগ হবে দু চার জায়গায় প্রোগ্রাম করবে এখন তো ইউটিউবে সব দেখা যায় তো এগুলো লৌকিকতা যেন না হয় এটা তো দিনের দাওয়াতের একটা সেক্টর একটা প্ল্যাটফর্ম এখানে ভুইগড়ের যিনি সবচেয়ে বড় খতিব সাহেব হুজুর উনি আসলেই চলবে বড় আলেম উনি আসলেই চলবে পাবনা জেলার বড় আলেম পাবনায় কথা বলবে আর অন্যান্য জেলার যদি সুযোগ হয় কিন্তু এমন ভাবে এটারে আমরা একটা আক্রমণাত্মক জায়গায় নিয়েছি একটা ডেটের জন্য মানুষ সিআইপি ভিআইপি দিয়ে ট্রাই করে এটা ঠিক না এই টেন্ডেন্সি থেকে আমরা যেন বেরিয়ে আসি আমরা আমাদের দরকার এ কি দরকার এ বড় অভাব আবার মাহফিলে গেলে আমাদেরকে অনেক ক্রাইটেরিয়া দেয় বলে হুজুর আপনার কিন্তু আজকে কাঁপাইতে হবে আমি আসছি কোরআন থেকে কথা বলতে এখানে কাপা কাপি হলে তো ভূমিকম্প হয়ে যাবে কথা বলে আবার বলে হুজুর আপনার কিন্তু আজকে জমাই দিয়ে যাইতে হবে কি করতে হবে জমাইতে হবে তো এগুলোর সাথে ক্লাসের কোন সম্পর্ক আছে আবার বলে হুজুর কেউ যেন না ওঠে আপনার কিন্তু ধরে রাখতে হবে না আমনা করে সবাই ধরে রাখতে হবে পাওয়া ধরে তো থাকেন এগুলোর সাথে হেদায়তের কোন সম্পর্ক এজন্যই তো সমাজে হেদায়ত নাই মাহফিলের পরে মাহফিল হয় ফজরের নামাজটা ঠিক মতো হয় না হেদায়েত শূন্য হেদায়েত নাই এখলাস নাই কি উদ্দেশ্যে শুনতেছি এটা যেন খেয়াল করে আমল করতে পারে এই টেন্ডেন্সি এটা নাই আসলে আমরা একটু থামি স্টপ থামেন অনেক হয়েছে আন্না ইসলাম কি বলে কি শিখাতে চায় কি বুঝাতে চায় ওইটা বুঝার চেষ্টা করেন ওইভাবে মানার চেষ্টা করেন কে কি বললো দেখার দরকার না এত লোক জড়ো হওয়ার দরকার নাই আজকে যদি চ্যানেল একটাও না থাকতো দশজন বসে যদি আমার কথা শুনতো কোনো সমস্যা আছে কথা বলেন এই জন্য হেদায়তটা সবচেয়ে বেশি জরুরি এখলাসটা জরুরি আল্লাহর প্রতি ভয় আস্থা ভালোবাসা এটা বেশি জরুরি আল্লাহ তুমি এখলাস দিয়ে আমাদের হৃদয়টাকে পূর্ণ করো